নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ বড় আপডেট নিয়ে চলে এলাম। পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী পূর্ব বিহার সংলগ্ন অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হয়েছে, তার সঙ্গে যুক্ত রয়েছে একটি অক্ষরেখা। এর জেরে কিন্তু আবহাওয়ার পূর্বাভাসে বেশ কিছু বড় বড় পরিবর্তন ঘটল। আজ রাতের মধ্যে দক্ষিণবঙ্গের 5 জেলাতে বিক্ষিপ্ত শিলাবৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট অর্থাৎ কমলা সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। একই সঙ্গে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ মিলিয়ে মোট 17টি জেলাতে বিক্ষিপ্ত কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে জানিয়ে রাখি, বেশ কয়েকটা জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে দু এক পশলা। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, আগামীকালও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই সপ্তাহ জুড়ে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ মিলে কিন্তু এদিক ওদিক করে ভালোই বৃষ্টি হবে, এমনটা কিন্তু সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া আপনাদেরকে জানিয়ে রাখি, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ যে আপডেটটি দিচ্ছে তাতে ইতিমধ্যেই বেশ কয়েকটা জেলাতে বজ্রমেঘ তৈরি হয়ে গেছে এবং বেশ কিছু অঞ্চলে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি শুরু হয়ে গেছে এবং বাকি সময়টার মধ্যে কিন্তু আরও একটা জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট আপডেটটি উঠে আসছে সেখানে কী কী আপডেট দেওয়া হয়েছে, কোন কোন জেলার জন্য ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, কোথায় কোথায় শিলাবৃষ্টি হতে পারে, কোথায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী আপডেট দিচ্ছে, কোথায় কোথায় বজ্রমেঘ তৈরি হয়েছে ইতিমধ্যে সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো। একই সঙ্গে আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত কি রেকর্ড হয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে মেনশন করে দেবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকের উপগ্রহ চিত্র নতুন করে কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ তৈরি হচ্ছে, বজ্রমেঘ আমরা পরপর আপনাদেরকে দেখাবো। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের ছবিটা। আমরা দেখতে পাচ্ছি দুপুরের পরপর কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলার উপরে বজ্রমেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে। ইতিমধ্যেই মুর্শিদাবাদ জেলা, সেই সঙ্গে বীরভূম জেলা, পূর্ব বর্ধমান জেলা কিছু অংশের উপর কিন্তু বজ্রমেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে ঝাড়গ্রাম জেলার উপর কিন্তু বজ্রমেঘ তৈরি হয়েছে। নতুন করে কিন্তু আরও বেশি বজ্রমেঘ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট মেঘের যে এরিয়া রয়েছে ঝাড়খণ্ডের ওপরে, এই অংশে আপনারা দেখতে পাচ্ছেন ধানবাদ, সেই সঙ্গে পার্শ্ববর্তী দেওঘর, এই সমস্ত অঞ্চল থেকে কিন্তু মেঘ তৈরি হচ্ছে এবং মেঘগুলো কিন্তু পূর্ব দিকে অগ্রসর হচ্ছে, এমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে উঠে আসছে। তো আজকে রাতের মধ্যে কিন্তু দক্ষিণবঙ্গে প্রায় প্রত্যেক জেলাতেই বজ্রমেঘ তৈরি হবে এমনটা সম্ভাবনা প্রবল রয়েছে। ঠিক আছে, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এইসব জেলায় কিন্তু বজ্রমেঘ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মালদা জেলার উপর কিন্তু বজ্রমেঘ তৈরি হয়েছে এবং দক্ষিণ দিনাজপুরের দিকে কিন্তু যাচ্ছে সেই মেঘগুলো। এছাড়া এই মুহূর্তে উত্তর দিনাজপুর জেলায় কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা তার মধ্যে দার্জিলিং, কালিম্পং জেলায় কিন্তু বজ্রমেঘ প্রবেশ করেছে নেপাল এবং সিকিমের দিক থেকে। এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে কোনো কোনো অংশে এবং রাতের মধ্যে কিন্তু জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারও বজ্রমেঘ প্রবেশ করতে পারে, যার জেরে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে কোনো কোনো অংশে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মেঘগুলো কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে প্রবেশ করছে। বাংলাদেশের বিস্তীর্ণ অংশে কিন্তু বজ্রমেঘ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলাই, তারপরে সিংড়া, রাজশাহী, সিরাজগঞ্জ এই সমস্ত অঞ্চলে কিন্তু বজ্রমেঘ তৈরি হচ্ছে। এছাড়া আসামের বিস্তীর্ণ অংশে কিন্তু বজ্রমেঘ তৈরি হওয়ার মতো সম্ভাবনা প্রবল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন গুয়াহাটি, শিলচর, হোজাই, দিমাপুর এই সমস্ত অংশে কিন্তু বজ্রমেঘ তৈরি হয়ে গেছে। তেজপুরে কিন্তু বজ্রমেঘ তৈরি হয়ে গেছে। তো আসামের বিস্তীর্ণ অংশেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রাতের মধ্যে থাকছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ত্রিপুরাতেও কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কোনো কোনো অংশে রয়েছে এবং রাতের মধ্যে ত্রিপুরাতে কিন্তু কোনো কোনো অংশে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বিহার এবং ঝাড়খণ্ডে এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া রয়েছে। রাতের দিকে ঝাড়খণ্ডে কোনো কোনো অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং সেই সঙ্গে উত্তর ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। দক্ষিণ ভারতে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী অঞ্চলগুলি অর্থাৎ অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চল, কর্ণাটক এবং মহারাষ্ট্রের উপকূলবর্তী অঞ্চল এবং কেরলের উপকূলবর্তী অঞ্চল জুড়ে কিন্তু বজ্রমেঘ বিক্ষিপ্তভাবে তৈরি হচ্ছে এবং কোনো কোনো অংশে আজ রাতের মধ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবারে আমরা দেখে নেব আজকে কিছুক্ষণ আগে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে, সেখানে নতুন করে কী কী আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময় এবং আগামীকাল 7 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে সবকটা জেলাতে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বলা হচ্ছে এই সব জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সাথে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে পশ্চিম দিকের জেলাগুলো কিন্তু শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিম দিকের জেলাগুলির জন্য ঝড় বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। বলা হচ্ছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই 5 জেলায় কিন্তু শিলাবৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকছে, বিক্ষিপ্ত শিলাবৃষ্টি হতে পারে। সাথে বলা হয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা এইসব জেলাগুলিতে রয়েছে।
একই সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি এবং ঝাড়গ্রাম জেলাতে কিন্তু সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝড়ের সম্ভাবনা রয়েছে কোনো কোনো অংশে। এছাড়া মুর্শিদাবাদ, উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এইসব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোনো কোনো অংশে হতে পারে। সাথে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা কোনো কোনো অংশে থাকছে। এরপর 7ই এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 8ই এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত এই সময়ের মধ্যে উত্তরবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলার কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাথে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে কোনো কোনো অংশে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে প্রত্যেকটা জেলাতে কিন্তু বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে ঝড়ের মাত্রা বেশি থাকতে পারে বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই তিন জেলাতে। বলা হচ্ছে এই তিন জেলায় সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে কোনো কোনো অংশে। বাকি মুর্শিদাবাদ, নদিয়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তরবঙ্গ, দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলির জন্য বলা হয়েছে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনার সাথে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে। এরপর 8ই এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 9 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গ জুড়ে কিন্তু প্রত্যেকটা জেলাতেই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলাতে বলা হয়েছে ঝড়ের গতিবেগ থাকতে পারে সর্বোচ্চ 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা। আর বাকি জেলাগুলি অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলাতে বলা হচ্ছে সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত ঝড় হতে পারে। সাথে প্রত্যেকটা জেলাতে কিন্তু হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে এই সময়টাতে কিন্তু আপাতত নদিয়া, দক্ষিণ এবং উত্তর 24 পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। তবে এই সময়টার মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই সব জেলাগুলির জন্য কিন্তু ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই সব জেলার কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সাথে ঘন্টায় সর্বোচ্চ 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে কোনো কোনো অংশে। এরপর দেখুন 9 এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 10 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কোনো জেলার জন্য কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা উত্তরবঙ্গ জুড়ে নো ওয়ার্নিং জোন থাকছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে হুগলি, হাওড়া, কলকাতা এই সব জেলাগুলির জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। তবে বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাত হতে পারে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলাগুলি কোনো কোনো অংশে এবং এইসব জেলাগুলির জন্য বৃষ্টিপাতের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এরপর 10ই এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 11 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। গোটা উত্তরবঙ্গ জুড়ে নো ওয়ার্নিং জোন থাকছে। দক্ষিণবঙ্গে বলা হয়েছে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা এইসব জেলাগুলির জন্য কোনো ওয়ার্নিং এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তবে পশ্চিম দিকের জেলাগুলি অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এছাড়া উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলা কিন্তু বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এইসব জেলা কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা দেখে নেব বৃষ্টিপাতের পূর্বাভাসে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকের সময় এবং আগামীকাল 7ই এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলার জন্যই স্ক্যাটার রেনফলের সম্ভাবনার কথা বলা হয়েছে, অর্থাৎ বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে। বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50% থাকছে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে বলা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এইসব জেলাগুলির জন্য বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা 26 থেকে 50% থাকছে। আর বাকি জেলাগুলির মধ্যে মুর্শিদাবাদ, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর এইসব জেলাগুলি বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকবে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। এরপর 7ই এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 8ই এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা আছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব জেলাগুলির জন্য বলা হয়েছে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে। বৃষ্টিপাতের সম্ভাবনা 26 থেকে 50% থাকছে। তবে নিচের জেলাগুলি অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলির জন্য হালকা বৃষ্টিপাতের কথা বলা হয়েছে। বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বীরভূম, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া এই তিন জেলাতে। বলা হয়েছে এই তিন জেলাতে স্ক্যাটার রেনফল হতে পারে। আর বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলি অর্থাৎ পুরুলিয়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমান এইসব জেলাগুলো বৃষ্টির সম্ভাবনা খুবই কম থাকবে। বলা হচ্ছে 25% বা তার নিচে থাকবে বৃষ্টিপাতের সম্ভাবনা। এরপর 8ই এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 9 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বলা হয়েছে ওপরের 5 জেলা এবং নিচে উত্তর দিনাজপুর, ঠিক আছে, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর জেলায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50% থাকছে। আর নিচের জেলাগুলির মধ্যে দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলায় ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো অংশে। বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এই তিন জেলায় একটু বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। আর বাকি জেলাগুলি অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ এবং উত্তর চব্বিশ পরগনা এইসব জেলাগুলো কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে কোনো কোনো অংশে। বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে।
এরপর 9 এপ্রিল 2025 সকাল 8:30 থেকে 13 এপ্রিল 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের ওপরের যে 5 জেলা আছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এই 5 জেলায় প্রবল বৃষ্টির সম্ভাবনা থাকছে। বলা হচ্ছে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে এই 5 জেলাতে। বৃষ্টির সম্ভাবনা 51 থেকে 75% থাকছে। তবে নিচের 3 জেলা অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা 26 থেকে 50% থাকছে। আর গোটা দক্ষিণবঙ্গের মধ্যে বলা হয়েছে দক্ষিণবঙ্গের সব জেলার জন্য কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা, বলা হচ্ছে আইসোলেটেড রেনফল হতে পারে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা 25% বা তার নিচে থাকবে। সর্বশেষে আমরা দেখে নেব আজকে 24 ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলাতে সর্বোচ্চ তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন দার্জিলিং পিটি ওল্ড, সেখানে 22.4 ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং 27 ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং 22.5 ডিগ্রি, বাগডোগরা 34.2 ডিগ্রি, জলপাইগুড়ি 35.6 ডিগ্রি, পুন্ডিবাড়ি এমএফইউ 35.1 ডিগ্রি, আলিপুরদুয়ার 35 ডিগ্রি সেলসিয়াস, কোচবিহার 35.3 ডিগ্রি, রায়গঞ্জ 36.3 ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ 36.6 ডিগ্রি, বালুরঘাটে 33 ডিগ্রি সেলসিয়াস, মালদা 39.2 ডিগ্রি। অত্যাধিক গরম ছিল কিন্তু মালদায়, রেকর্ড গরম। দক্ষিণবঙ্গের মধ্যে আমরা দেখতে পাচ্ছি বহরমপুরে 36.6 ডিগ্রি, কৃষ্ণনগরে 37.2 ডিগ্রি, শ্রীনিকেতন রেকর্ড গরম 39.7 ডিগ্রি, পানাগড়ে কিন্তু আরও বেশি গরম 41.3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে পানাগড়ে। বর্ধমানে 36 ডিগ্রি সেলসিয়াস, আসানসোলে 39.7 ডিগ্রি, পুরুলিয়ায় 39.3 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ায় 39.9 ডিগ্রি সেলসিয়াস। তো বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান জেলায় কিন্তু প্রবল গরম ছিল। এছাড়া মগরা সেখানে 36.5 ডিগ্রি, কল্যাণী 37.2 ডিগ্রি, ব্যারাকপুর 38 ডিগ্রি সেলসিয়াস, দমদম 37.8 ডিগ্রি, বসিরহাটে 35.2 ডিগ্রি। ঝাড়গ্রামে আমরা দেখতে পাচ্ছি 39.2 ডিগ্রি, সেখানে কিন্তু তাপমাত্রা অনেকটা বেশি ছিল। মেদিনীপুরে 39.2 ডিগ্রি, একই রকম গরম। উলুবেড়িয়া 36.6 ডিগ্রি, সল্টলেক 37.8 ডিগ্রি, কলকাতা 36.5 ডিগ্রি, ক্যানিং 36 ডিগ্রি, ডায়মন্ড হারবার 37.4 ডিগ্রি, হলদিয়া 36 ডিগ্রি, খড়গপুর এমএফইউ 34.8 ডিগ্রি, কলাইকুণ্ডাতে আমরা দেখতে পাচ্ছি 39 ডিগ্রি, এছাড়া কাঁথি 35 ডিগ্রি, দীঘা 35.6 ডিগ্রি, কাকদ্বীপ এমএফইউ 35.5 ডিগ্রি সেলসিয়াস এবং সাগর আইল্যান্ডে 34.5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।